এখানে কি করি জানো? ওয়াজ করি, ওয়াজ বোঝো? ওয়াজ, হ্যাঁ ওয়াজ বোঝো তো? এখানে কেরাত গজল সব স্টপ থেকে যাবে। এখানে শুধু কি হবে, 2 ঘন্টা 3 ঘন্টা যতক্ষণ হবে ততক্ষণ শুধু ওয়াজ হবে, আর কিছু হবে না। তবে যাই তাই বক্তা না, আমার একটা প্রিয় বক্তা আছে বাবা, বুঝতে পেরেছো? একটুখানি টান দিলে বুঝতে পারবে, একটু সাউন্ড দেখে।
বলে ভাইজান শুনে নেন, জেনে নেন, ও মুসলমানেরা, আমার আম্মা জানেরা, ও আব্বা জানেরা, একদিন দাদা বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন পীর কিবলা মাঠের মাঝখান দিয়ে যাচ্ছিলেন, আর মাঠের মাঝখানে একটি গাভী গরু বাঁধা ছিল, আর ওই গাভী গরুকে দেখে দাদা বসিরহাটের পীর সালাম দিয়েছিলেন। একটু জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ?
বাবা একতলা নয়, দুই তলা নয়, দেখতে দেখতে 7 তলা ডুবে গেল।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, আওয়াজ হয়েছে, আওয়াজ দিয়েছে, জানি না কোথা থেকে এসে বা কে দিয়েছে, কিন্তু আওয়াজ হয়েছে না? হয়েছে, যাক মাশাআল্লাহ। আচ্ছা, এই যে আওয়াজটা হয়েছে, এই আওয়াজটা যদি আরেকটু জোরে দিই তাহলে আরেকটু ভালো লাগবে না? ভালো লাগবে না? ভালো লাগবে তো? সবাই মিলে আমার সাথে আমি যখন হাতটা তুলে ধরবো সুবহানাল্লাহ বলতে হবে, আর না হলে আমার একটা অভ্যাস খারাপ আছে। কি খারাপ? এখানে আর কি বলবো, যেহেতু অনেক মানুষ এখানে আছে আমার থেকে অনেক সিনিয়র, আমি তো আগেই বলেছি আমি সব থেকে গুনাহগার, কিন্তু তার ভিতরে অনেক শিল্পী আছে এখানে যারা প্রতিযোগিতায় নাম দিয়েছে, তারা অনেক বড় বড় মানে গায়ক, তারা অনেক সুন্দর গায়, তাদের থেকে আমি অনেক নিচে, তারপরেও আজকে বলতে হয়। আমার একটা অভ্যাস খারাপ আছে, আমি যেখানে আওয়াজ না পাই সেখানে
বলে ভাইজান শুনে নেন, জেনে নেন, ও মুসলমানেরা, আমার আম্মা জানেরা, ও আব্বা জানেরা, একদিন দাদা বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন পীর কিবলা মাঠের মাঝখান দিয়ে যাচ্ছিলেন, আর মাঠের মাঝখানে একটি গাভী গরু বাঁধা ছিল, আর ওই গাভী গরুকে দেখে দাদা বসিরহাটের পীর সালাম দিয়েছিলেন। একটু জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ?
বাবা একতলা নয়, দুই তলা নয়, দেখতে দেখতে 7 তলা ডুবে গেল। কি বুঝলেন? এরকম আজকাল হবে? হবে আজকাল এরকম? হবে না। তাহলে সবাই মিলে গজল গাইবো, নতুন নতুন গজল গাইবো। আমার সাথে সবাই মিলে যখন হাতটা তুলে ধরবো।